নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একটা পুরোনো দিনের রেসিপি তিল বাটা। এটা খেতে যেমন চমৎকার তেমনি আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। তো আসুন দেখে নিই রেসিপিটা। এটা আমি দুইভাবে বানাবো, একটা পেঁয়াজ রসুন দিয়ে আর একটা নিরামিষ। এর জন্য আমি 1 কাপ তিল নিয়ে নিয়েছি আর ড্রাই রোস্ট করে নেব। আর এই প্রসঙ্গে বলে রাখি, তিল কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। এটা হাই ব্লাড প্রেশার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, প্রচুর ভিটামিন মিনারেলস আছে। এটা রেগুলারলি নিলে আমাদের স্কিনের যে দাগ ছোপগুলো সেগুলো কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ফসফরাস থাকায় এরা আমাদের হাড় মজবুত করে। বিভিন্ন খনিজ উপাদান থাকায় আমাদের হজম শক্তি বাড়ায়, আর হজম ভালো থাকলে সব কিছুই ভালো থাকে, আপনারা জানেন। আর এর মধ্যে প্রচুর কপার আছে, যেই কারণে গাঁটের ব্যথা, ফুলে যাওয়া, মাসল পেন, বাতের ব্যথা এগুলোর জন্য খুব উপকারী। যাই হোক, ড্রাই রোস্ট করে নিয়েছি আমি, একদম সুন্দর গন্ধ বেরিয়ে গেছে আর কালারটা চেঞ্জ হয়েছে, তখন তুলে নিয়েছি। আর কড়াইতে শুকনো খোলায় আমি দুটো শুকনো লঙ্কাও ভেজে তুলে নিয়েছি। এখন অর্ধেকটা তিল আমি গ্রাইন্ডার জারে নিয়ে নিয়েছি, তার সাথে দিচ্ছি 7-8টা এইরকম পাতলা পাতলা লম্বা করে কাটা নারকেল। এটা আমি নিরামিষভাবে বানাচ্ছি। দিয়ে দিচ্ছি খানিকটা আন্দাজ মতো লবণ। আর এখন আমি প্রথমে শুকনোই গ্রাইন্ডার জারটা একবার ঘুরিয়ে নেব। দেখুন এইরকম হয়েছে। এটা আসলে শিলপাটায় বেটে নিতে পারলে সবচেয়ে ভালো হয়, তাতে করে জলের পরিমাণটা বোঝা যায়। আর এখানে আমি অল্প অল্প করে জল দেব আর অল্প অল্প করে বাটবো, যাতে করে খুব বেশি জল হয়ে এটা পাতলা না হয়ে যায়। যতটা সম্ভব জল কম দিয়েই বেটে নিতে হবে, কিন্তু মিহি পেস্ট তৈরি করতে হবে। তো দেখুন আমি 2-3 বারে এটাকে পেস্ট তৈরি করে নিয়েছি আর এখন একটা বাটির মধ্যে বের করে নিচ্ছি। আর এর মধ্যে আমি এখন যে শুকনো লঙ্কাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা একটুখানি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু এটা তেলে ভেজেও করতে পারেন, কিন্তু আমি এখানে কাঁচা তেলটাই বেশি পছন্দ করি, কেননা কাঁচা তেল দিলে এর একটা সুন্দর ফ্লেভার আসে আর এই শুকনো লঙ্কারও ফ্লেভারটা খুব ভালো লাগে। তো চেষ্টা করবেন এভাবেই করতে, তাতে করে তেলটাও খুব বেশি খাওয়া হবে না আর খেতেও কিন্তু সুস্বাদু হবে। তো গুঁড়ো করা লঙ্কাটা দিয়ে দিয়েছি, এবার আমি দিয়ে দেব খানিকটা কাঁচা তেল। কাঁচা তেলের পরিমাণটা একটু বেশি হলেই ভালো লাগবে, তো আপনারা যেরকম পছন্দ করেন সেই হিসেবে দেবেন। কাঁচা তেলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই নিরামিষ তিল বাটা একদম রেডি। এবারে গরম ভাতে সার্ভ করবেন, এটা একবার খেয়ে দেখবেন অপূর্ব লাগে। আর এবারে আমরা বানাবো পেঁয়াজ রসুন দিয়ে তিল বাটা। এর জন্য কড়াইতে ড্রাই রোস্ট করতে দিয়েছি 8-10 কোয়া রসুন পাতলা করে কুচি করে নিয়েছি আর 4টে কাঁচা লঙ্কা। এটাও কিন্তু আপনারা চাইলে তেল দিয়ে ভেজে নিতেই পারেন, কিন্তু ড্রাই রোস্ট করে দিলে ফ্লেভারটা একটু অন্যরকম হয়। তো আমি দেখুন এইরকম একটু পোড়া পোড়া টাইপের হয়ে গেছে, কালার চলে এসছে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দেবো। আর এটা আমি বাকি যে অর্ধেকটা তিল ছিল সেটা নিয়ে নিয়েছি গ্রাইন্ডার জারে, তার সাথে দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি আন্দাজ মতো লবণ আর অল্প অল্প করে জল দিয়ে এটাকেও আমি পেস্ট বানিয়ে নেবো। একেবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাতে করে এটা পাতলা হয়ে যেতে পারে। দু তিনবারে তিলটা পেস্ট করে নিয়েছি। আর এখন বাটিতে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি আর তিল বাটাটা এর মধ্যে মিশিয়ে দেবো। পেঁয়াজটা আমি কাঁচাই রাখছি, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, কিন্তু এই বাটার সাথে কাঁচা পেঁয়াজটা বেশ ভালো লাগে। তো তিল বাটাটা দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নেব। আর তারপরে এর সাথে মিশিয়ে নেব আমি বেশ খানিকটা পরিমাণ মতো কাঁচা তেল। কাঁচা তেলটা এই বাটার সাথে খুব ভালো লাগে, তবে যাদের কাঁচা তেল দেওয়ায় সমস্যা আছে বা তেল খাওয়ায় সমস্যা আছে, তেল খেতে চান না, তারা অবশ্যই এটাকে স্কিপও করতে পারেন। কাঁচা তেল দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমাদের আমিষ তিল বাটা। এটাও একবার বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর ভীষণ উপকারী এটা, বিশেষ করে মহিলাদের এটা কিন্তু সপ্তাহে দু একদিন খাওয়া উচিত। তো অবশ্যই করে বাড়িতে ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.